Adopt এটি ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে অবলম্বন করা, আত্মীয় রূপে গ্রহণ করা, দত্তক গ্রহণ করা, সন্তান রূপে পালন করা, অপরের জিনিস নিজের বলে গ্রহণ করা, নেওয়া বা গ্রহণ করা ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে receive, take, prosecute, accept, apply ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় রিজেক্ট ওয়ার্ডটি, যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Rahim want to adopt a baby.